আসসালামু আলাইকুম, শুভ সকাল। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। সকালে ঘুম থেকে উঠে বাইরে চলে গেলাম। বাইরে যাওয়ার পর দেখি আকাশটা মেঘলা। তারপর হঠাৎ করে খেয়াল করলাম যে বৃষ্টি পড়ছে। আজ বছরের প্রথম বৃষ্টি পড়ল। তারপর হাঁটতে হাঁটতে একটু স্কুল মাঠের দিকে গেলাম। আকাশটা কি সুন্দর দেখাচ্ছে, তাই না? আল্লাহর সৃষ্টি অপরূপ সৌন্দর্য, মাশাআল্লাহ। আমাদের আম গাছে কি সুন্দর আমের মুকুল এসেছে। তারপর আম্মু বলল সকালে নাস্তা খাওয়ার জন্য। নাস্তা খাওয়ার শেষে আম্মু দুপুরে রান্নার আয়োজন শুরু করে দিল। আজ গরু মাংস রান্না হবে নতুন আলু দিয়ে, তার সাথে পোলাও, তার সাথে ছিল রুই মাছ ভাজা এবং সালাদ। প্রথমে আলু পেঁয়াজগুলো কেটে নিলাম, তারপর মাংসগুলো পরিষ্কার করে ধুয়ে নিলাম। এখন আমি রান্নাটা বসিয়ে দিলাম। প্রথমে তেল দিব পরিমাণ মতন, তারপর পেঁয়াজ, তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে ভালোভাবে অনেকক্ষণ ভেজে নেব। এর সাথে আদা রসুনের পেস্ট দিব, দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে তারপর সামান্য জল দিব। জল দেওয়ার পর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, গরু মাংসের মশলা একসাথে দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সাথে কিন্তু লবণও দিয়েছি। ভালোভাবে কষানোর পর সাথে আলু দিয়ে দেব। আলুগুলো দিয়েও অনেকক্ষণ কষিয়ে নেব। আমরা মাংসতে আলু খেতে অনেক পছন্দ করি, এই জন্য আমরা সবসময় মাংসে আলু দিয়ে থাকি। এখন ঝোল দিয়ে দেব। ঝোলটা ভালোভাবে জাল করে নেওয়ার পর শেষে জিরার গুঁড়ো দিয়ে নামিয়ে দেব। দেখুন মাংসের কালারটা কি সুন্দর এসেছে। এখন মাছগুলোতে মশলা মেখে নিলাম। তারপর মাছগুলো ভালোভাবে ভেজে নামিয়ে নিলাম। তারপর পোলাওটা রান্না করে নেব। প্রথমে তেল দিব, তারপর পেঁয়াজ, ময় মশলা দিয়ে সাথে চালগুলো দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভেজে নেওয়ার পর পরিমাণ মতন পানি দিয়ে দেব। পানিটা বলক আসার পরে দমে বসিয়ে দেব। এখন আমি কিছু সালাদ কেটে নেব। তারপর আবিদকে দুপুরের খাবারটা খাইয়ে দিলাম। ও খেয়ে বলল, অনেক মজা হয়েছে আম্মু। বিকেলে তাসফিলের স্কুলে একটি অনুষ্ঠান ছিল, তার জন্য তাসফিলকে রেডি করে দিলাম। ওর বন্ধুরা এসেছে ওকে নেওয়ার জন্য। স্কুল মাঠটা অনেক সুন্দর করে সাজিয়েছে। এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। অনেক ধরনের খেলা হয় এখানে। খেলা শুরু করার আগে সবাই ব্যায়াম করে নিচ্ছে, তারপর মশাল দৌড় দেওয়া হবে। অনুষ্ঠানে খাবারের আয়োজন ছিল, তার জন্য গ্রামের অনেক মানুষ রান্নাবান্না শুরু করে দিয়েছে। গ্রামের মানুষ সবাই মিলে একসাথে কাজ করতে অনেক আনন্দ পায়।
দেখুন কি সুন্দর করে সবাই তরকারিগুলো কেটে নিচ্ছে। কিছু মানুষ তরকারি কাটছে এবং কিছু মানুষ রান্নাটা বসিয়ে দিল। দেখুন স্কুলের ছাত্রীরা কি সুন্দর খেলা দিচ্ছে, বালিশ খেলা, চেয়ার চিটিং, দড়ি লাফ, আরও অনেক ধরনের খেলা দিয়েছে। সাথে কিছু সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়েছিল। তার কিছুক্ষণ পর দেখি তাসফিন আমাদের সবার জন্য বেলপুরি, ঝালমুড়ি নিয়ে এসেছে। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। RS ফ্যামিলির ভিডিওসের পাশেই থাকবেন। Thank you.